আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ মজলিসে বসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আমাদের সম্মুখে রমজান মাস আগত, এজন্য আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে রমজানের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার 184 নম্বর আয়াতে এই সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা কি পরহেজগার হতে পারো, তাকওয়াকারী হতে পারো, মুত্তাকি হতে পারো। এই মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ তাআলা কি করেছেন? এই সিয়ামকে ফরজ করেছেন। তো এই তাত্তাকুন শব্দ দ্বারা বোঝা যায় যে মানুষ 12 মাসের ভিতরে 11 মাস বিভিন্ন রকমের পাপ পঙ্কিলতায় লিপ্ত থাকে। তো এই সমস্ত প্রকার পাপ পঙ্কিলতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে একদম নিষ্পাপ করার জন্য কিছু কিছু অপশন দিয়েছেন। যেমন আমাদেরকে কদরের রাত দিয়েছেন, এরকম ভাবে আমাদের পুরা সিয়ামের মাস দিছে। এই দিনগুলা বিশেষ দিন আল্লাহ তাআলার নিকট। এই বিশেষ দিনগুলাতে আল্লাহ তাআলা কি করেন? বান্দার আমলগুলোকে কবুল করেন এবং তার জীবনের গুনার খাতাগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। তো তাফসীর ইবনে আব্বাস এবং তাফসীর ইবনে কাসির এসেছে যে তাত্তাকুন মানে কি? মানে খোদা ভীতি কি? তাকওয়া কি? তাকওয়া হচ্ছে কাঁটাদার বৃক্ষের ভিতরে যদি কোনো ব্যক্তি যায়, একটা কাঁটাদার বৃক্ষের ভিতরে একটা ফল গাছ আছে, এখন সেই জঙ্গলের ভিতরে যে প্রবেশ করে তার গায়ে কাঁটা লাগার কথা, এখন ওই কাঁটাদার বৃক্ষের ফলটাকে সে এমন ভাবে আনয়ন করবে যেন তার গায়ে কোনো প্রকার আঁচড় না লাগে। তাহলে আমাদের কি কিরকম সতর্কতা অবলম্বন করতে হবে? নিশ্চয়ই ভালো সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে। তো সেই কাঁটাদার বৃক্ষের ভিতরে সে এমন ভাবে যায় যেন তার গায়ের ভিতরে কি না লাগে, কাঁটা না লাগে। ঠিক তেমনি ভাবে ইমানদার ব্যক্তি এই নশ্বর পৃথিবীর ভিতরে বিভিন্ন প্রকারের গুনার সিস্টেম আমাদের সমাজে চালু আছে। কুল্লু বনি আদম খত্তাউন, প্রত্যেক বনি আদম গুনাহ করবে। ওয়া খায়রুল খত্তাইনা তাওয়াবুন, ওই গুনাহকারী উত্তম যে গুনাহ করবার তওবা করে। তো গুনাহ করবে, গুনার পরিবেশ আমাদের সমাজে বিদ্যমান। এখন এই বিদ্যমান সমাজের ভিতরে কিভাবে আমরা গুনাহ থেকে বাঁচতে পারি, সেই শিক্ষাটাই আল্লাহ তাআলা রমজান মাসে দিয়েছেন। ওই কাঁটাদার বৃক্ষের ভিতরে যদি আমরা ফলটা আনতে যাই, যেরকম সতর্কতা অবলম্বন করতে হবে, ঠিক তেমনি ভাবে গুনার পরিবেশের ভিতরে গুনাহ থেকে কিভাবে আমরা বাঁচতে পারি সেই চেষ্টাটা আমাদের করতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, এই সিয়ামকে তোমাদের জন্য এই কারণে ফরজ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা কি তাকওয়া অর্জনকারী হতে পারো। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর এবং ঈদুল আযহার একটি খুতবার ভিতরে বলেন, ও সাহাবীরা, তোমরা জেনে রাখো, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। তিনি তাকওয়া আত্তাকওয়া হাহুনা বলে তিনি নিজের বুকের দিকে ইঙ্গিত করলেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাকওয়াকে বুঝিয়েছেন যে এটা অন্তরের বিষয়। তাকওয়াটা কিসের বিষয়? অন্তরের বিষয়। এই অন্তরের ভিতরে কি করতে হবে? আল্লাহ তাআলার ভয় ধারণ করতে হবে। অন্তঃকরণে যদি আল্লাহ তাআলার ভয় থাকে তাহলে আপনি খারাপ কাজ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। আর যদি অন্তঃকরণে ভয় না থাকে তাহলে কি খারাপ কাজ থেকে মুক্ত থাকা সম্ভব? আজকে যারা ক্ষমতা পাই নাই, আজকে যারা ক্ষমতা পাই নাই, এই লোকগুলা রামদা নিয়ে বাইর হয়ে গেছে, মাইকিং করতেছে, আজকে চাঁদা দিতে হবে, টাকা দিতে হবে, পয়সা দিতে হবে। তাহলে এদের অন্তঃকরণের ভিতরে কি আল্লাহর ভয় আছে? এদের যদি দলীয় শিক্ষা যদি কোরআন থাকতো, দলীয় শিক্ষা যদি হাদিস থাকতো, তাহলে তারা কি এরকম চুরি চামারি করতে পারতো? এই যারা কাজগুলা করতেছে, এই কাজগুলা সরাসরি আল্লাহ দ্রোহী কাজ। কেননা মাজলুম মানুষের কাছ থেকে টাকা আদায় করা ইসলামী শরীয়তের এর কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলুম ব্যক্তির দোয়া এবং আল্লাহ তাআলার মাঝে কি থাকে না, কোনো পর্দা থাকে না। তাহলে এই যে ব্যক্তিগুলা যে মাজলুমদের প্রতি জুলুম করতেছে, এক স্বৈর শাসক 16 বছর জুলুম করছে, এখন আরেকজন আসতেই পারে নাই, তারা জুলুম করা শুরু করছে। তাহলে এটা কিসের কারণে? এদের অন্তঃকরণে তাকওয়ার ভয় নাই। আজকে আমরা যারা জামায়াত ইসলামী করি, আমরা বলি না যে অমুকের টাকা চুরি করো, আমরা বলি না অমুককে কি করো, গুলি করো, আমরা বলি না যে তোমরা জুলুম করো, নির্যাতন করো। আমরা এগুলো শিক্ষা আমরা কখনো দিই না। আমাদের কাজ হচ্ছে সিলেবাস ভিত্তিক। আমাদের মেইন জিনিস কি? কোরআন। দ্বিতীয় হচ্ছে গাইডলাইন সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কোরআন সুন্নাহর আলোকে একটি সুন্দর একটা রাষ্ট্র কায়েম করা কোরআন সুন্নাহর আলোকে, এটা জামাত ইসলামের প্রত্যাশা। এখানে কিন্তু ওই চুরি চামারি করা কথা কোনো আমাদের এই ইয়ের ভিতরে রেখে, যদি আমাদের কোনো নেতৃবৃন্দ এই কাজ করে, যদি সুনির্দিষ্টভাবে প্রমাণিত হয়, তাকে সরাসরি বরখাস্ত করা হয়, সরাসরি বরখাস্ত করা হয়। এজন্যই বলা হয় যে জামাত ইসলামী একটা শান্তপ্রিয় সংগঠন, সুশৃঙ্খল সংগঠন। এখানে চোর বাটপারের কোনো জায়গা নাই, চোর বাটপারের কোনো জায়গা নাই। কিন্তু ওই সমস্ত দল যেখানে আল্লাহর কাজ নাই, যেখানে কোরআন সুন্নাহ দিয়ে চলে না, ওই সমস্ত জায়গার ভিতরে চুরি চামারি চলে, চোর লাগে, গুন্ডা লাগে, বাটপার লাগে। কেননা নির্বাচন সামনে এলে চোর হয়ে খাড়া করা, বাটপারে খাড়া হয়, আবার রামদানিয়া গুন্ডা মাস্তান তারা, কারণ ওদের ভোটের প্রয়োজন আছে। আর আমরা এই চুরি চামারি বা গুন্ডা মাস্তান দিয়ে আমরা কি করি না, আমরা নির্বাচনের সামনে আমাদের লোকদের দাঁড়া করি না। আমরা তাকওয়াবান ব্যক্তি দাঁড়া করাই যে ভাই তোমার দায়িত্ব দেওয়া হলো, তোমার এই দায়িত্ব তুমি পালন করবা, সেই ভাইটা দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হয়ে যায়। তাহলে আমাদের ভয় কি? তাকওয়ার ভয়। আর ওদের ভয় কি? অস্ত্রের ভয়। কারণ কি, ওর দুনিয়াবি শিক্ষা, এটা পরকালীন শিক্ষা। ভাই বুঝতে পারছেন বিষয়গুলা?
এজন্যই তাকওয়া যদি কারো অন্তঃকরণে থাকে তাহলে সে কি করতে পারে না, খারাপ কাজ করতে পারে না। অনেক চেয়ারম্যান মেম্বার আছে রমজান মাসে রোজা রাখে, রমজান মাসে রোজা রাখে, এও কিন্তু পরহেজগার। কিরকম পরহেজগার? যখন রমজান মাসে রোজা রাখে তারা যখন টেবিলের নিচ দিয়ে ঘুষ দিতে চায়, কয় আমি রোজা রাখছি, এখন না সন্ধ্যাবেলা আইস, এখন ঘুষ খাবে না, সে রোজাদার আল্লাহ আল্লাহ লোক। কখন আসতে বলছে? সন্ধ্যার পরে আসিস। সন্ধ্যার পরে আইসে এই চাচা মিয়া, এই যে আমার অমুক মামলা, এই যে এত টাকা দিলাম, অমুক মামলা এত টাকা দিলাম। না না রমজান মাস নিজেরা দে, ঘুষ নিতে নাই, তুই পকেটের ভিতরে ঢুকাই দে, পরে পকেটের ভিতরে ঢুকাই দে। এরকম সিস্টেম আছে কিনা? এক ব্যক্তি, এমন ব্যক্তি আছে রমজান মাসে সে দাঁড়িয়ে মানে শেভ করা কিন্তু এমন হারাম, সে না রমজান মাসে শেভ করা যাবে না, শেভ নিয়ে রমজান মাসে করলেও হারাম, রমজানের বাইরে করলেও হারাম। কথা বুঝতে পারছেন? এই জন্য তাকওয়া যদি অন্তঃকরণে থাকে মনে করেন, তাহলে সে কি করবে না, এগুলা করবে না। সে খারাপ কাজ, যাবতীয় খারাপ কাজ থেকে বিরত থাকার নাম কি? তাকওয়া। আল্লাহ তাআলা বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি আমার কাছে কি তাকওয়াবান। আল্লাহ তাআলার নিকট হাসিনা, খালেদা, তারেক জিয়া এগুলো উত্তম না। আল্লাহর কাছে কোনটা উত্তম? যে ব্যক্তি তাকওয়াবান, সে যদি মুচি হয়, সে যদি মনে করেন মেথর হয়, সে যদি রিক্সা চালক হয়, সে যদি ভ্যান চালক হয়, তার অন্তঃকরণে যে তাকওয়া থাকে আল্লাহ তাআলার নিকট সেই শ্রেষ্ঠ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে ব্যক্তি তাকওয়াবান। বিষয়টা বোঝাইতে পারছি আপনাদেরকে? সহিহ মুসলিম শরীফে একটি হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার চেহারা, সুরত, কত সৌন্দর্য, কার জিতের মতো চেহারা বা সাকিবের মতো চেহারা, এগুলো আল্লাহ তাআলা তাকান না, এবং তিনি তার ধন সম্পদের দিকে তাকান না। তিনি কিসের দিকে তাকান? ওয়ালাকিন ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তিনি তোমার অন্তঃকরণ দেখে, অন্তঃকরণের ভিতরে কতটুকু ভয় তুমি অর্জন করতে পারছো সেটা আমি আল্লাহ তাআলা দেখি। আর দ্বিতীয়টা দেখি তোমার আমল। অন্তরে ভয় আছে, অন্তরে কি আছে? ভয় আছে, কিন্তু বউ নিয়ে ঘুমায়, নামাজ পড়ে, ফজরের নামাজ কাজা করে, অন্তরে ভয় আছে, সে কি প্রকৃতপক্ষে নামাজি? অন্তরে ভয় আছে, সে নামাজ কাজা করে, ক্যারাম বোর্ড খেলে, সে কি আসলে আল্লাহ তাআলাকে ভয় করলো? আসলে প্রকৃত পক্ষে যদি আল্লাহ তাআলাকে ভয় করা হয় তাহলে সে কি করবে? আজান দেওয়া মাত্র সে কি করবে? সালাতের ভিতরে সে অগ্রগামী হবে, সালাত দিয়ে গিয়ে সে নামাজ পড়বে। আর যদি তার অন্তঃকরণে ভয় না থাকে সে কি করবে না, এই সালাতটা সে কাজা করে ফেলবে। এজন্যই ভয় বিষয়টা হলো মেইন। ভয়ের ব্যবসা পৃথিবীর সবচেয়ে বড় ব্যবসা। এই ভয়টা যদি আল্লাহ তাআলার কাছে করি তাহলে মনে করেন যে আমি আপনি সফল।
এখন এই কলবের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাল সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 52 নম্বর হাদিস, যে আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, তোমাদের শরীরের ভিতরে একটা মাংসপিণ্ড রয়েছে, ইজা সলুহাল সলুহাল জাসাদু কুল্লুহু, যদি এই মাংসপিণ্ডটা ভালো হয়ে যায় তোমার গোটা দেহটাই ভালো হয়ে যাবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যদি তোমার এই মাংসপিণ্ডটা খারাপ হয়ে যায় গোটা দেহটাই খারাপ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা, তোমরা জেনে রাখো, ওয়াহিয়াল কলব, সেটা তো মানুষের অন্তঃকরণ। অন্তরটা যদি ভালো হয়ে যায় তা গোটা দেহটাই ভালো হয়ে যাবে, অন্তরটা যদি কলুষিত হয়ে যায় গোটা দেহটাই কি হয়ে যাবে? কলুষিত হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা, সফল হয়েছে সে, সফল হয়েছে সে যে কি করে? তার রবের স্মরণ করে এবং সালাত পড়ে। অর্থাৎ মানুষ সফল মানুষ কারা? যারা আল্লাহর নামাজ পড়ে, আল্লাহর কি করে? জিকির করে, এরা সফল কাম ব্যক্তি। যে নামাজ নাই কই ঈমান ঠিক আছে, তাহলে কি সে ঠিক আছে? সে হলো বেয়াদব মানুষ। যে বলে নামাজ নাই তবে ঈমান ঠিক আছে, একটা নাম্বার ওয়ান বেয়াদব। আল্লাহ বলছে লা, আল্লাহ রাসূল বলছে লা ঈমানা, ওই ব্যক্তির ঈমান নাই, লিমান লা সালাতা লাহু, যে ব্যক্তি সালাত পড়ে না। এটা কি আমার বাপের কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ তারগীব ওয়া তারহিব এই কিতাবের 575 নম্বর পৃষ্ঠায় বলেন, 575 নম্বর হাদিস, লা ঈমানা, ওই ব্যক্তির ঈমান নাই, লিমান লা সালাতা লাহু, যে ব্যক্তি সালাত পড়ে না। তাহলে সালাত না পড়লে কি কেউ ঈমান থাকতে পারে? না, এখন আমাদের সমাজে বলা হয় যে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে, তার মানে ওই ব্যক্তির কথাটাই হাদিসের সম্পূর্ণ কি বিপরীত। তো আমি যে বিষয়টা আপনাদের বলছিলাম সম্মানিত ভাইরা, যে তাকওয়া এটা কঠিন জিনিস। আমাদের দেহর এই মাংসপিণ্ডটা ভালো হয়ে যায় যদি, গোটা দেহ কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। সেটা কি? সেটা হচ্ছে তাকওয়া। এই জন্য আল্লাহ তাআলা ভয় অন্তঃকরণে আমাদের জাগ্রত করতে হবে। সুনানে তিরমিজি শরীফের হাদিস এবং বুলুগুল মারামের হাদিস, ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি সংকলিত কিতাব বুলুগুল মারাম, এই কিতাবের ভিতরে একটি হাদিস এসেছে, আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসারু মা ইয়াদখুলুল জান্নাতা, অধিকাংশ মানুষ যে সমস্ত আমলের কারণে জান্নাত লাভ করবে, এর এক নাম্বার হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহ তাআলার ভয়, ও হুসনিল খুলুক, উত্তম চরিত্র, উত্তম চরিত্র এবং আল্লাহ তাআলার ভয়, এই দুইটা জিনিস যার ভিতরে আছে সে ব্যক্তি আউয়ালে দুখুল, অর্থাৎ সে সর্বপ্রথম জান্নাতে চলে যাবে। এবং এই সংখ্যাটা বেশি, যাদের ভিতরে চরিত্র ঠিক আছে এবং তার তাকওয়া ঠিক আছে, এই সমস্ত ব্যক্তিরা সর্বপ্রথম কি করবে? জান্নাতে তারা প্রবেশ করবে। এবং অধিকাংশ লোকেরা কি করবে? এই দুইটা আমলের কারণে কি করবে? জান্নাতে প্রবেশ করবে। তো তাকওয়ার গুরুত্ব অপরিসীম। এই তাকওয়াটাই হচ্ছে রমজান মাসের শিক্ষা। এই রমজান মাসের শিক্ষাটা কি? তাকওয়া। আমরা কোরবানি দিই না, কোরবানির শিক্ষা কি? লায়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন কুরবানি রক্ত মাংস গোশত এগুলো কোনো কিছু আমার দরবারে পৌঁছায় না, আমার দরবারে পৌঁছায় তুমি আমাকে কতটুকু ভয় করো সেই ভয়টা। তো দুইটা ঈদ যে আল্লাহ তাআলা দিছে, ঈদের আগে যে করণীয় গুলা দিছে, এই রমজানের যে সিয়াম এটাও তাকওয়ার এবং কুরবানি এটাও কি তাকওয়ার। তাহলে এই তাকওয়া অর্জন করার প্রয়োজন আছে কি নাই ভাই? তো এই তাকওয়ার গুরুত্ব ইসলামী শরীয়তে অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুইটা জিনিস যদি কেউ করে আদমান লাহুল জান্নাত, তার জন্য জান্নাতের জিম্মাদারি আমি নবীজি নিজে নিব। এই দুইটা কি? যদি কেউ জিহ্বাকে হেফাজত করে এবং যদি তার লজ্জাস্থানে হেফাজত করে, সে ব্যক্তি কিভাবে আল্লাহ তাআলার জান্নাত সে পাবে। এই লজ্জাস্থান দিয়ে যে অপকর্মটা করা হয় এটা কিসের কারণে করা হয়? অন্তঃকরণে ভয় না থাকার কারণে করা হয়। যে ভয় থাকে সে কি এটা করবে? এই জন্যই আপনি যত পাপ করবেন, পাপের উদ্দেশ্য কি? যে আমার মানে পাপের উৎস কি? যে অন্তঃকরণে আল্লাহর ভয় নাই, এটা কি পাপের উৎস। আর গুনাহ থেকে বাঁচার উৎস কি? যে আমার আল্লাহর ভয় আছে। যেমন সহিহ বুখারীর একটা হাদিস আছে না, যে সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা জিল্লা জিল্লুহু, যে সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা কি দিবে? আরশের নিচে স্থান দিবে। ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন আল্লাহ তাআলা আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। এক নাম্বার কি? হুব্বুন নাশাউ মিন ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যৌবন বয়সে কি করে? ইবাদত করে। রজুলুন কলবুন মুআল্লাকাতুন ফিল মাসাজিদ, ওই যুবক বা ওই বৃদ্ধ ব্যক্তি বা ওই মাঝবয়সী ব্যক্তি, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়ার পরে অপর ওয়াক্ত নামাজের জন্য সে কি করে? অপেক্ষায় থাকে, অন্তঃকরণটা সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে, এই ব্যক্তি কিভাবে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান পাবে। ইমামুন আদলুন, ওই ন্যায়পরায়ণ শাসক যে কোরআন সুন্নাহ দ্বারা রাষ্ট্র পরিচালনা করে, যার ব্যাপারে রাষ্ট্রীয় যারা লোকজন রয়েছে তারা ভালো সাক্ষ্য দেয় যে আমাদের নেতা ভালো, এই নেতাও কিভাবে আরশের নিচে স্থান পাবে। এরপর বলা হয়েছে যে কোন ব্যভিচারী মহিলাকে, মানে কোন মহিলাকে, সতী সাধ্বী মহিলাকে ব্যভিচার করার সুযোগ পাইয়া যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, ভয় করে যদি সে জেনা থেকে বিরত থাকে, এই ব্যক্তিরা আল্লাহ তাআলা আরশের নিচে স্থান পাবে। তো ভাই এই জেনা থেকে বিরত থাকার জন্য শর্তটা কি হচ্ছে? শর্ত হচ্ছে যে আমার আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহর ভয় যদি অন্তঃকরণে না থাকে তাহলে আমার দ্বারা সম্ভব, আর যদি ভয় থাকে তাহলে সম্ভব না। বিষয়টা আমাদের ভালোভাবে বুঝতে হবে। তো এই জন্যই বললাম যে তাকওয়ার শিক্ষা হচ্ছে রমজান মাসের শিক্ষা। তাকওয়ার শিক্ষাটা কি? রমজান মাসের শিক্ষা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাস পাইলো অথবা যে ব্যক্তি পিতামাতাকে পাইলো, রমজান মাস পাইয়া যদি কেউ গুনাহ ক্ষমা করাইতে পারলো না, সে ব্যক্তি কি না? হতভাগা। তাহলে রমজান মাস কি? গুনাহ মাফের মাস। রমজান মাস তওবার মাস, রমজান মাস ইস্তেগফারের মাস। কথা বুঝতে পারছেন? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আস-সিয়ামু জান্নাতুন, নিশ্চয় সিয়াম হচ্ছে ঢাল। ঢাল যেরকম ভাবে বহিঃশত্রু আক্রমণ থেকে রক্ষা করে, শত্রুর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করে, ঠিক তেমনি ভাবে এই সিয়াম কি করবে? সমস্ত প্রকার পাপ পঙ্কিলতা থেকে আপনাকে রক্ষা করবে। একজন ব্যক্তি আসছে, সুদের জন্য, ঘুষের জন্য আপনি বলেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি এটা করতে পারবো না। একজন ব্যক্তি আমাকে গালি দিয়েছে, আপনি বলেন ইন্নী সাইমুন, আমি একজন রোজাদার, আমি গালি দিতে পারি না। তাহলে এই রোজা বা এই সাওমটা কি করে আপনাকে সমস্ত প্রকার পাপ পঙ্কিলতা থেকে আল্লাহ তাআলা কি করে, মানে পাপ পঙ্কিলতা থেকে আমাকে মুক্ত রাখেন। তাহলে আল্লাহ তাআলা সিয়ামটা ফরজ এমনি করছে, আমরা যেন গুনার দিকে ধাবিত না হয়ে সওয়াবের দিকে ধাবিত হতে পারি, এজন্য কি আল্লাহ তাআলা আমাদের নিকট এই রমজান মাসটা আগমন করিয়েছেন। এই রমজান মাসে কত ফজিলত, একজন সায়েমকে ইফতার করানোর সওয়াব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হয় খেজুর দিয়ে ইফতার করাও, তা না পারলে তোমার ভাইকে কি করো, এক ঢোক পানি দিয়ে হলেও কি করো, ইফতার করাও। ইফতারকারী এবং ইফতার করার যে সওয়াবটা সে পাবে। আমি যদি আমার ভাইকে ইফতার করাই তাহলে আমি কি পাবো? সওয়াব পাবো। এজন্যই এই রমজান মাস খুবই বরকতপূর্ণ মাস। এজন্য রমজানের যে সাহারি গুলা খাই আমরা, আমরা আমাদের সমাজে বলে কি সেহরি, আসলে সেহরি না, শব্দ সাহারি। রাসূল বলে তাসাহারু, তোমরা সাহারি খাও, ফাইন্না ফিস সুহরি বারাকা, নিশ্চয় সেহরির ভিতরে বারাকা, সাহারির ভিতরে বারাকা রয়েছে। তাহলে আমরা খাবারটা যে খাই সাহারি, এটাতে কি রয়েছে? বরকত রয়েছে। তাহলে বুঝতে হবে আপনাদেরকে যে রমজান মাস কত গুরুত্বপূর্ণ মাস। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা ইয়াজালু নাসু ফিল খায়রি আজ্জালুল ফিতরা, আমার উম্মত ততদিন পর্যন্ত কল্যাণের ভিতরে থাকতে পারবে যতদিন পর্যন্ত উম্মত কি করবে, তাড়াতাড়ি ইফতার করবে। না আমাদের বর্তমান বাংলাদেশে কি হচ্ছে যে ইফতার করার পূর্বে তারা কি করে, আজানকে ফলো করে, বা নির্দিষ্ট টাইম হয়ে গেলে, নির্ধারিত টাইম হয়ে গেলে তারা 2-3 মিনিট ওয়েট করে। তারা আবার বেশি অতি অতি পরহেজগার। কিভাবে অতি পরহেজগার? তারা বলে সারাদিন সিয়াম পালন করতে পারলাম, 2-3 মিনিটের জন্য কি মারা যাবো? এই লোক বোঝে না শরীয়তের হুকুম কি, যখন করতে বলবে সেটা করা, যখন করতে নিষেধ করবে সেটা না করা, এটা তাকওয়া। আল্লাহ রাসূল বলছে করতে হবে, আল্লাহ বলছে করতে হবে, আল্লাহ বলছে করা যাবে না, রাসূল বলছে করা যাবে না, সাথে সাথে করা যাবে না। এখন আপনি আজান দেখবেন না, আপনি দেখবেন যে আপনার অঞ্চলে টাইম হয়েছে কিনা। টাইম হওয়ার সাথে সাথে আপনি কি করবেন, ইফতার করে নেবেন। এটাই হচ্ছে কি প্রকৃত, মানে এটা একটা প্রকৃত মাসাইল, এটাই আর কি উত্তম কথা, বুঝতে পারছেন? আজানের সাথে এটা কোনো সম্পর্ক নাই। তো এই রমজান মাস আমাদেরকে বিভিন্ন প্রকারের গুনাহ থেকে বাঁচায় এবং রমজান মাসে অনেক ফজিলত রয়েছে। রমজান মাসে কি ফজিলত রয়েছে? রমজান মাস সহমর্মিতার মাস। এক মুসলমান ভাই অপর মুসলমান ভাইকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়, এটা আমাদের রমজান শিক্ষা দেয়। আর এই রমজান মাসের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে, এই রমজানের ভিতরে আমরা কি করব, বেশি থেকে বেশি দান করব, বেশি থেকে বেশি দান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাসূল কানা আজওয়াদুন নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস যখন আসতো তিনি আজওয়াদুন নাস, তিনি বেশি থেকে বেশি কি করতেন, দান সাদাকা করতেন এবং তিনি প্রবাহিত বায়ুর ন্যায় কি করতেন, দান করতেন।
এই রমজান মাসে কি দানের বিষয়টা আসলো। এরপর রমজান মাসে বিশেষ একটা রাত রয়েছে, লাইলাতুল কদর খায়রুম মিনাল আলফি শাহর, যা হাজার মাসের চেয়ে উত্তম। এই লাইলাতুল কদর কিসের মাস? এই রমজান মাসের ভিতরে রয়েছে। তো আমরা ভাই চেষ্টা করব এই রমজান মাসে গুরুত্ব দেওয়ার জন্য। সংক্ষিপ্ত সময়ের ভিতরে যতটুকু বললাম হাদিস কোরআন আলোকে বলার চেষ্টা করলাম, এত বেশি বয়ান করলে লাইলাতুল কদরে বসতেন, মানে রমজানের শেষ দশকে বসতেন, তখন তিনি গামছা আছে না, গামছা বেঁধে তিনি কি করতেন, তার স্ত্রীদেরকে, তার আহাল বর্গদেরকে মানে জাগ্রত করে দিতেন এবং নিজে আমল করতেন। তাহলে এটা কত গুরুত্বপূর্ণ। তো এই গুরুত্বপূর্ণ মাসটা কিসের মধ্যে রয়েছে? রমজান মাসে রয়েছে। দ্বিতীয় আরেকটা বেশি, ঈদ যখন আসে, ঈদের পূর্বে কিন্তু সাদাকাতুল ফিতর, এটাও কিসের জন্য কি? এটা আমাদের মুসলিম ভাইদের জন্য, এটাও হেল্পফুলি, এটাও কি সাহায্যকারী একটি আমল, সহমর্মিতার আমল, এটাও আমরা করি কিসের, কোন মাসে? রমজান মাসে। তাহলে রমজান মাসে কত গুরুত্ব, রমজান মাসে কেন এত গুরুত্ব এটা জানেন আপনারা? রমজান মাসে কোরআন নাজিল করেছে, এজন্য কোরআনের এত মর্যাদা। রমজান মাসে মনে করেন যে রাতে কোরআন নাজিল হয়েছে রাতের মর্যাদা, শবে কদর রাতে কি হয়েছে? কোরআন নাজিল হয়েছে, কদর রাতের এত মর্যাদা এবং মাসের এত মর্যাদা। আবার এই কোরআনটা আমাদের নবীর উপর কি হয়েছে? নাজিল হয়েছে, এই জন্য নবীরও মর্যাদা। কথা বুঝতে পারছেন? তাহলে রমজান মাসকে আমরা ভালোভাবে কি করব? আমল করবো তো ইনশাআল্লাহ। রমজান মাসে যদি আমরা সুদ, ঘুষ, মিথ্যা এগুলোতে বাঁচতে পারি, আমাদের সিয়াম গুলো সার্থক। সুদও চললো, ঘুষও চললো, জেনা ব্যভিচারও চললো, ডিজে গানও চললো, আবার রোজাও চললো। আল্লাহ তাআলার নিকট এই রোজার কোনো দাম নাই, এই রোজার কোনো দাম নাই। আরেকটি মাসাইল বলে দেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কত সায়েম রয়েছে সে সারাদিন রোজা রাখে, আবার কত নামাজি রয়েছে সারা রাত নামাজ পড়ে। ওই সায়েম সারাদিন ক্ষুধার্ত অবস্থায় রইলে, ক্ষুধা আর সে যে দাঁড়াইলো সারা রাত, পায়ের যে ব্যথাটা, এই ব্যথা আর ক্ষুধা ছাড়া সে আর কিছুই পাইল না। কেননা যদি সায়েম যদি দিনের বেলা খারাপ এবং ফাহিশা কাজে লিপ্ত থাকে, রোজাদার যদি ফাহিশা কাজে লিপ্ত থাকে, তার রোজার 4 মাসের দাম আল্লাহ তাআলার নিকট নাই। এখন আপনি বলতে পারেন তাহলে রোজা রেখে লাভ কি, রোজা রাখতামই না। আপনি রোজা না রাখেন, সে রাখে আল্লাহ রাখছে, আল্লাহ কবুল করে নাই, রাখছে আল্লাহ কবুল করে নাই, সে কিন্তু হক আদায় করছে, রোজার ফরজ বিধান পালন করছে। এখন যদি এর সাথে আপনি রোজাই ছেড়ে দেন তাহলে আপনার কি অবস্থা হবে? আমি মনে করেন যে পরীক্ষার হলে ঢুকছি, আমারে এক্সপেল করছে, আমাকে এক্সপেল করছে, এখন এক্সপেল করছে, আমি গেছি, আমি কিন্তু উপস্থিত, কিন্তু আমার এক্সপেল করছে। আর এক ব্যক্তি যাই না, রোয়া খেতে রোয়া লাগাইতেছে, সে কি সমান? সমান না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কত রোজাদার রয়েছে সারাদিন রোজা রাখে, কিন্তু সে তৃষ্ণা আর ক্ষুধা ছাড়া কিছুই পায় না। কারণ কি? রোজা রাখা অবস্থায় সে মানে ফাহিশা কাজে সে লিপ্ত ছিল, এই জন্য। দ্বিতীয়ত হচ্ছে যে নামাজি ব্যক্তি, সে নামাজ পড়ছে, বাংলাদেশের ডিজিটাল তারাবি আছে না, মনটা চায় এই সমস্ত তারাবি দেখলে মেজাজ পুরাই গরম হয়ে যায়। 20 মিনিটে 20 টাকা, 20 মিনিটে 30 টাকা, 30 মিনিটে 20 টাকা, এই যে একটা প্রতিযোগিতামূলক, আল্লাহ বলছে তুমি সওয়াবের ব্যাপারে প্রতিযোগিতা করো, এরা কি করে কোন হাফেজের সাথে কোন হাফেজ মানে তাড়াতাড়ি পড়াতে পারে, এরকম প্রতিযোগিতা করে। মনে হয় পাঁচার ভিতরে আয়রন আছে না, আয়রন দিয়ে রাখছে, আয়রনের স্টিম দেয় আর সে দৌড় দেয়।
আসলেই এই নামাজটার কোনো ভিত্তি নাই, এই নামাজ আল্লাহ তাআলা কবুল করবে না। নামাজ কোনো হাসি তামাশার বিষয় না। রাসূল কোরআনে আয়াত আছে, কদ আফলাহাল মুমিনুন, সফল কাম হয়েছে ওই সমস্ত মুমিনরা, আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সাথে নামাজ পড়ে। তো নামাজটা কিসের মতো হবে? বিনয়ের সাথে হবে, খুশি খুশির সাথে হবে, আল্লাহ তাআলাকে হাজির নাজির জান না, আল্লাহ তাআলার ভয়টাকে হাজির নাজির জান না। আবার আল্লাহ আমার সামনে আছে এরকম না, আল্লাহ রহমান আলাল আরশি ইস্তাওয়া, তিনি রহমান আরশে আছেন, বিষয়টা বুঝতে পারছেন? তো এরকম ভাবে খুশি খুশির সাথে বিনয়ের সাথে কি হবে? সালাত পড়বো, তাহলে এই সালাতটা আমাদের কি হবে? কবুলিয়াত হবে। রাসূলকে প্রশ্ন করেছে, আইয়ু সালাতে আফদাল ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম নামাজ কোনটি? রাসূল বলেন তুলুল কুনুতি, যেটা দীর্ঘ কিয়ামযুক্ত এবং বিনয় সম্পন্ন নামাজ, সেটাই আমি আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য, সেটাই আমার আল্লাহর নিকট গ্রহণযোগ্য। নামাজ কোনটা গ্রহণযোগ্য? খুশু খুশু এবং বিনয়ের সাথে যেটা পড়া হয় সেটা কি গ্রহণযোগ্য। আর ডিজিটাল তারাবি, ডিজিটাল ভাবে যেটা পড়া হয়, এটা নামাজের লাগে কটূক্তি করা, তামাশা করা। এর জন্য তাকে অবশ্যই কিয়ামতের মাঝে জবাবদিহি করতে হবে। সে নিজের নামাজ নষ্ট করছে এবং তার 100 জন, 200 জন, 500 জন মুসল্লির নামাজ নষ্ট করছে। এই প্রত্যেকটা মুসল্লির গুনাহ কার মধ্যে হবে? ইমাম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, তোমাদের ইমামকে দাঁড়া করানো হয় এজন্য সে তোমাদের নেতৃত্ব দিবে। আর নেতা যদি খারাপ কাজ করে তার শিষ্যরা কই যাব? নেতা খারাপ কাজ করে এই পাপটা কার বর্তাবে? ওই সমস্ত শিষ্যর পাপটা ওই নেতার উপরে কি বর্তাবে? একটা মুফতি সাহেব ফতোয়া দিল, ফতোয়া যদি গ্রহণযোগ্য না হয়, কোরআন সুন্নাহর আলোকে না হয়, ওই ফতোয়া শূন্য যদি কেউ আমল করে, ওই গুনাহগার ওই মুফতির উপর হবে। কথা বুঝাইতে পারছি? তো এই জন্যই হাফেজ সাহেবদের সতর্ক করতে চাই, আপনারাও কি করেন, সহি শুদ্ধভাবে নামাজ পড়ার চেষ্টা করেন। আপনি সহি শুদ্ধভাবে আমরা কোয়ান্টিটি 8 রাকাত পড়েন, কোয়ালিটি সম্পূর্ণ 8 রাকাত পড়েন, 8-এর ব্যাপারে হাদিস আছে, 10 পড়েন, 10-এর ব্যাপারে হাদিস আছে, আপনি 20 পড়েন, 20-এর ব্যাপারে হাদিস আছে। কিন্তু আমার বলতে হবে কি, কোয়ালিটি সম্পন্ন হতে হবে। কোয়ালিটি সম্পন্ন নামাজ আপনি আদায় করেন, কোনো সমস্যা নাই। কিন্তু 20 আর 8 মারামারি করবেন, 8 টাকা করে আনবেন 5 মিনিটে, 20 টাকা করে আনবেন 30 মিনিটে, এরকম ডিজিটাল নামাজ কাজ হবে না। কথা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকেই যে কথাগুলো বললাম এর উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। এই আমার সংক্ষেপ এই।